তো আমি তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বধুবরণ কসমেটিক্স, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। আর এছাড়া হচ্ছে দোকান হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. আচ্ছা, এগুলো কিন্তু অনেকে আনইজি ফিল করেন, আপনারা বাসায় বসে ভাইয়াদের সাথে একদম ডান পাশে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কথা বললে বাসায় বসে পণ্য নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, আর কিছুই না। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া। সো ফার্স্ট কোনটা দেখাবেন?
ফার্স্ট আপনার দেখে এটা দিই, এটা হলো আপনার হ্যাঁ স্ট্রিট মার্ক, এটা বাবু হওয়ার পরে।
স্ট্রেচ মার্ক। আচ্ছা
এটা হলো আপনার made in P R C China, অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
এটা বাবু হওয়ার পরে সেরকম দুই তিন মাস বা চার মাস বাবু হয়েছে পরে এটা ব্যবহার করতে।
হুম, আচ্ছা ঠিক আছে। অ্যাট লাস্ট আমরা বলি যে ছয় মাস পরে হচ্ছে আপনি শুরু করতে পারেন, এটা খুবই ভালো একটা কাজ করবে।
জি
আবার অনেকে হচ্ছে স্লিম হওয়ার কারণে বা হুট করে মোটা হওয়ার কারণেও কিন্তু এরকম ফেটে যায় শরীরে, তারাও এটা ইউজ করতে পারবেন।
হুম ফেটে যায়
হ্যাঁ, যে কোনো ধরনের স্ট্রেচ মার্কের জন্য এটা ভালো। দাম কত থাকবে?
ভাই, এটা চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, একটা নিলেই আপনার কাজ হয়ে যাবে আশা করছি।
জি,
আচ্ছা, নেক্সট ওয়ান হচ্ছে তিনটা ইউজ করতে হবে।
এটা হলো আপনার মিনিমাম তিনটা ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা, আগেই, হ্যাঁ ঠিক আছে,
আর এটা হলো আপনার বাবু পেটে থাকাকালীন, এটা বাবু পেটে থাকাকালীন ইউজ করতে হবে। যেরকম বাবু পেটে থাকাকালীন পেটটা ফেটে যায় না, এটা ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ
এটা পেটটা আপনি এই করবে, এই করবে, দাগটা রিমুভ।
হ্যাঁ, অনেকের ইচিং প্রবলেম হয়, চুলকায়, তখন হচ্ছে আপনারা এটা ইউজ করতে পারেন, এটা খুবই ভালো। আচ্ছা, এটার দাম কত বললেন?
এটার দাম আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সট।
এটা অনেক অনেক আপুদের যেরকম আপনার ঘাড়ে এবং বগলে কালো দাগের জন্য এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করে,
হুম, ভালো কাজ করে। আচ্ছা,
অনেক ভালো কাজ করে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
প্রাইস কত?
এটা চারশো পঞ্চাশ।
আর যে কোনো ধরনের কালো দাগ, মানে হাতের আঙ্গুলের এখানে যে কালোগুলো থাকে, এগুলোও কিন্তু এটা দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রিমুভ করে।
হ্যাঁ, তারপর
এটা হলো আপনার এটা ঠোঁট গোলাপি হবে, প্লাস আপনার যদি ব্রেস্টের নিপেলটা কালো থাকে এটা দূর করবে।
আচ্ছা ঠিক আছে, কত?
এটা এটা আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, হুম
এরপর আরেকটা আছে আপনার বায়ো অয়েল। এটা হলো বাবু পেটের, বাবু হওয়ার পরে যে পেট ফেটে গেছে, পেট ফাটা দাগের জন্য, এটা হলো সাউথ আফ্রিকার প্রোডাক্ট, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে। হুম, এটা একসাথে অনেক কাজ করবে, আমি আপনাদেরকে একটু দেখাই, ভাই একটু খুলুক, আমি দেখাই যে স্ক্র্যাচ যাবে, স্কেচ মার্ক যাবে, আনইভেন স্কিন টোন মানে একটু কালো হয়ে যায়, তারপর এজেন স্কিন, তারপর হাইড্রেট রাখবে স্কিনটাকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা একসাথে অনেক কাজ করবে।
ভেতরটা হচ্ছে এরকম একটা বায়ো অয়েল, তো সবাই জানেন এই অয়েলগুলো কিন্তু অনেক ভালো হয়, আরো ভালো কাজ করবে।
এটার সাথে যদি ক্রিম ব্যবহার করেন তাহলে আরো ভালো কাজ, দ্রুত কাজ।
দাম কত থাকছে?
এটার দামটা হলো আপনার ছশো টাকা।
আচ্ছা ছয়শো টাকা। নেক্সট আছে হচ্ছে আমরা মিলাওতে।
নেক্সট হলো আপনার মেলাও, এটা আপনার বাবু পেটে থাকাকালীন ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা
এটার দাম হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
তারপরে আমাদের দুইটা আছে আমাদের বাংলাদেশি, একটা আপনার আফটার একটা বিফোর।
হুম হুম,
এটা বাবু পেটে থাকাকালীন আর এটা বাবু হওয়ার পরে।
হওয়ার পরে, ঠিক আছে।
এটা আপনার ইগনেট কোম্পানি, ইন্ডিয়ান ফর্মুলা, বাংলাদেশে আপনার তৈরি করে।
হুম, আচ্ছা
এটার দাম হলো আপনার ছয়শো টাকা বেচি সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো রাখা যাবে, ঠিক আছে।
এরপর আরেকটা আছে আপনার হিপ হপ, যে আপনাদের পাসা আপনার দেখতে অসুন্দর বা পাসা নাই, ওইটার জন্য এটা ভালো বেস্ট কাজ করে।
হুম, আচ্ছা ঠিক আছে। সো আপনারা এইটা, এটার কত করে পড়ছে অলিভেরটা?
এটা আপনার এমনি বেচতেছি ছয়শো, এই দোনটা একই দাম, ছয়শো পঞ্চাশ বেচতেছি পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এবার বলি এগুলো সম্পর্কে যদি আপনাদের আরও কোনো কোশ্চেন বা কোয়ারি থাকে, যেহেতু এখানে আমরা ভিডিও করছি খুব ভেঙেও কিন্তু সব কিছু বলা যাচ্ছে না, আপনারা হচ্ছে ভাইয়াদের ফোন দিতে পারেন, তখন ডিটেল বলে দিবে। আর এছাড়া হচ্ছে ইউটিউবে আপনারা যদি এই নামগুলো দিয়ে সার্চ দেন একদম সুন্দর ডিটেলিং ভিডিও কিন্তু পেয়ে যাবেন। সো প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদেরকে ফোন করতে হবে। ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেখতেই পাচ্ছেন, তারপর এখানেও দেখিয়ে দিচ্ছি, মোবাইল আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর দোকানে এসে দেখে শুনেও কিনতে পারবেন, ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন, কোনো ইস্যু নাই। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট আইটেম নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।